হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজকের ভিডিওটা একটু ভিন্ন, কারণ গতকাল আমরা গিয়েছিলাম এক হারিয়ে যাওয়া ইতিহাসের খোঁজে। ৬৯ হিজরির এক প্রাচীন মসজিদ, যাকে অনেকে বলেন হারানো মসজিদ। পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকুন এবং ভ্লগটি উপভোগ করুন। বাংলাদেশের লালমনিরহাট জেলার বড়বাড়ি পঞ্চগ্রাম ইউনিয়ন এলাকায় অবস্থিত একটি অনন্য ঐতিহাসিক নিদর্শন দক্ষিণ এশিয়ার সবচেয়ে পুরনো মসজিদ, যা হারানো মসজিদ নামে পরিচিত। এই ঐতিহাসিক মসজিদে ঢোকার সময় একটা জিনিস চোখে পড়ল, নামাজ পড়তে আসা মুসল্লিদের জুতাগুলো সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে গোছালোভাবে। আজ পর্যন্ত আমি কোনো মসজিদে এমন ভালোবাসা আর শৃঙ্খলার চিত্র দেখি নাই। এটা হয়তো একটা ছোট্ট বিষয়, কিন্তু এর মাঝে লুকিয়ে আছে আদব, সম্মান আর পবিত্রতার প্রতি ভালোবাসা। এখন আমরা প্রবেশ করেছি মসজিদের ভিতরে। চারপাশটা শান্ত, পবিত্র একটা পরিবেশ, যেন আত্মার শান্তির ঠিকানা। মসজিদের এক কোণায় সংরক্ষিতভাবে সাজিয়ে রাখা হয়েছে পুরনো মসজিদের কিছু ইট ও ফলক। এই ইটগুলো আর ফলক যেন ইতিহাসের নিঃশব্দ সাক্ষী, যেগুলো প্রমাণ করে এই স্থানে এক সাহাবীর হাতে শুরু হয়েছিল ইসলামের আলো ছড়ানোর এক নতুন অধ্যায়। এখন আমরা মসজিদের একজন পুরনো কমিটির সাথে কথা বলে মসজিদের ইতিহাস সম্পর্কে জানব। এই মসজিদ সম্পর্কে কি জানেন?
এই মসজিদ সম্বন্ধে এখানে মুসলমানের কোনো বসতি ছিল না।
আচ্ছা।
এই যখন এয়ারপোর্ট হয়, লালমনিরহাট এয়ারপোর্ট, তখন ওইখানে এক পরে পাওয়ার পরে ওখানে ওই এয়ারপোর্টের ভিতরে যে কিছু লোক থাকে ওদেরকে ওখানে ওরা কিছু ইয়া দিয়ে একটা তাড়ায় দেয়।
হ্যাঁ, হ্যাঁ।
ওখান থেকে কিছু লোক আসিয়া তিনটা শরিক মিলিয়ে 5 একর 94 শতক জমি ক্রয় করে।
আচ্ছা।
এই 5 একর 94 শতকের মধ্যেই এটাই ছিল জঙ্গল।
আচ্ছা, জঙ্গল।
পুরো একটা জঙ্গলে ছিল যে এখানে। আর এটা উঁচু ছিল একটা, মানে টিলের মতো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
টিলের উপরে একটা বিশাল একটা গাছ ছিল।
হ্যাঁ।
ওই গাছটা ডাল ভরা একটা মোটামুটি 15-20 শতক জমিন এরিয়া ছায়া দিত।
হ্যাঁ। হ্যাঁ।
এবং জঙ্গলে পরিপূর্ণ ছিল এবং এই জঙ্গলের মধ্যে বড় বড় সাপ ছিল।
আচ্ছা।
এই ভয়ে এখন তো বাড়ি বাড়ি লেট্রিন বাথরুম, তখন তো বাড়ি বাড়ি লেট্রিন বাথরুম ছিল না, রাস্তার ধারে এবং জঙ্গলে পায়খানা প্রস্রাব করতো।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু এখানে যদিও জঙ্গল, এখানে কেউ আসতে পারতো না ওই বড় বড় সাপের ভয়ে।
হুম। আচ্ছা।
এবং এই সাপের ভয়ে আর হিন্দুরা এটা এইভাবে থাকার পরে হিন্দুরা মনে করতো যে এটা আমাদের মন্দির হবে।
হ্যাঁ।
হিন্দুরা ভাবতো এটার কিছু নমুনাও দেখা যায় ওই উপরে।
হ্যাঁ।
তো এখন যে রড দিয়ে ঢালাই করা এখানে, তখন তো মানে যেভাবে প্রস্তরটা দেখা যাচ্ছে, এই যে মার্জিন দেওয়া আছে, এই মার্জিন এটাই ছিল প্রস্তর।
হ্যাঁ, হ্যাঁ, মার্জিন।
তাহলে এইভাবে আস্তে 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 ইট দিয়ে এইভাবে উপরে একটা মিনার ছিল। তাহলে এটাই মনে হয় দীর্ঘদিন থেকে যাব, দীর্ঘদিন অবশ্যই এটা যেহেতু ৬৯ হিজরি ১৪৫০ ১৫০০ বছর আগের কথা, তাহলে অবশ্যই বিধর্মী কিছু এখানে বসতি ছিল, তারা এটাকে অবহেলিত অবস্থায় যেভাবে অবহেলিত অবস্থা রাখছে এবং সেখানে আস্তে আস্তে যে কোনো জিনিসের যত্ন না নিলে তো যে অবহেলিত অবস্থা থাকলে তো ইয়া হয়।
মিনার ছিল। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা মনে হয় ওই যে ওই গাছটা হওয়ার পরে এটা আস্তে আস্তে একটু দাবি গেছে।
আচ্ছা,
এই দাবি যাওয়ার পরে ওই গাছটা কাটার পরে দেখে কিছু ইট স্পট, ভালো ভালো ইট পাওয়া যাচ্ছে, মানে অফুরন্ত ইট, কোনো ইট সেখানে নাই। এক লোক এইখানকার এই যে এই তিন শরীকের ভাগনা, উনি সবসময় আসরুদ্দিন হাজি, উনি এখান থেকে 32 গাড়ি গরু গাড়ি দিয়ে ইট নিয়ে যায়, ভালো ভালো ইট, 32 গাড়ি। সেই ইটগুলো যে স্কোয়ার ভালো ভালো ইট, এগুলো তো আবলা ইট, ভারী ইট।
কোনগুলো? এই সামনের গুলো, উপরের গুলো?
হ্যাঁ, এই যে উপরে এগুলো, নিচেরটা ঈদগাহ মাঠের ইয়া।
আচ্ছা,
হ্যাঁ, এটা ঈদগাহ মাঠটা ঘেরা ছিল এগুলো দিয়া, এগুলো দিয়ে ঈদগাহ মাঠটা ঘেরা ছিল।
এগুলো দিয়ে।
আর যে ইটগুলো ছিল এই যে এইরকম ইট, এই যে এইরকম ইটগুলাই ওই 32 গাড়ি গরু গাড়ি দিয়ে ইট নিয়ে যায়।
আচ্ছা,
ভালোগুলা নিয়ে যাবে।
হ্যাঁ, ভালো ভালো। এবং যা যেভাবে পাইছে ইট নিয়ে এসেছে, কারণ এরা জানে না হিন্দুদের মন্দির হবে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু মন্দির নিয়ে যাওয়ার পরে মানে এই মহাজির সাথে ছোটো ভাই উনি মাদ্রাসা করে, উনি ওই মাদ্রাসা করা অবস্থায় যে ওরা আলাদা ইয়ে করতো, ওর বাবা মা ছিল না, তো আমি কিছু ইট নিয়ে যাই ভার বাকত করি, যেটাকে বলা হয় গ্রামা, আগে গ্রাম্য ভাষা, ওই যে একটা বাগদা থাকে দুই
হ্যাঁ, ভাই বাপু। হ্যাঁ,
হ্যাঁ
পাশে জালি,
দুইটা।
হ্যাঁ হ্যাঁ
এইতে 4-5 ভারে ইট নিয়ে গেছে, নিয়ে যেয়ে একখানে রাখছে, বসে রাখছে আর কি, ভারী বসে।
হ্যাঁ
তাই শেষের মানে 4-5 বার নিয়ে যাওয়ার পরে জহরে আজান দিয়েছে।
হ্যাঁ
ওই জহরে যখন আজান দিয়েছে তখন যে আর একটা ভার নিয়ে আসে, তো এই নিয়ে এসে গোসল করে নামাজ পড়ে।
হুম
এই পরের ভারটা নিয়ে যায়, এই ভার ঢালার পরে একটা ইট এই পাশে আছে আর একটা ইট ঢালার সঙ্গে সঙ্গে এইখানে না পড়ে একটা ইট 4-5 ফিট দূরে চলে যায়।
আচ্ছা,
তখন উনি এটা দাঁড়িয়ে এখানে ঢালার পরে ওই ইটটা যা হাতে নেয়, নিয়ে দেখে খোদাই করা,
আলমিরা।
আর আরবিতে হলে খোদাই করা আর কি। তখন উনি যে খোদাই করা, তাহলে অবশ্যই হিন্দুরা যেহেতু বলতেছে আমাদের মন্দির, তাহলে অবশ্যই এখানে সংস্কৃতে লেখা থাকবে।
হুম, অবশ্যই। হ্যাঁ।
তখন উনি কী করে চাপ দিয়ে পরিষ্কার করে দেখে ওই কলমাতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ৬৯ হিজরি ২৮ মুহররম। তখন উনি আশ্চর্য হয়ে গেছে, এটা তো তাহলে আপনার মসজিদ হবে। তখন উনি এখানে আসে সবাইকে বলে যে দাঁড়ান, আর কেউ ইট নিয়ে যান না, এই ইট নিয়ে যান না। তখন ওরা সবাই মিলে ওই পূর্ব দিক দিয়ে ওই পরিষ্কার করা শুরু করছে। পরিষ্কার করতে গেলে পাইলে প্রথমে ওই ঈদগাহ মাঠের দিকে, তারপরে দরজাটা পেলে, দরজা পাওয়ার পরে এই যে কাতার এবং পুরো ইয়া হয় মসজিদ প্রমাণিত হয়ে গেল। আর প্রমাণিত দলিলটা আপনার ইটটাই আছে।
যেটা। হ্যাঁ হ্যাঁ।